ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো আজকে দেখো আমরা রাখি পরেছি, কে কে পরেছো আর সবাই কেমন আছো? রাখি পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে, ভালো থেকো। আর দেখো আমাদের বাড়ির কুকুরটা শুধু শুয়ে কাজ নেই, খেয়ে দিয়ে শুধু খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, কি বলবো আর, আলসা তো আলসাই। তো বিকেলবেলা একটু ঘুরতে এখন বেরোবো, তো যাওয়া যাক, চলো। হাই ফ্রেন্ডস, তো দেখো আমাদের বাড়ির সামনে ধান ক্ষেত, কত সুন্দর ধান ক্ষেতগুলো, খুব ভালো লাগতেছে দেখতে। হাই ফ্রেন্ডস, দেখো আমাদের বাড়ির সামনের রাস্তা, তোমাদের কেমন লাগে? আমার তো খুব ভালো লাগে রাস্তাটা দেখতে, পুরোপুরি সুন্দর। তো এখন যাচ্ছি ঘুরতে, দেখো সেই সুন্দর রাস্তাটা। আমাদের পাশের বাড়িতে আমার একটা মানে নাতনি আছে, ও আমার সঙ্গে যাবে। তো ওই দেখো বাড়িটা, এই দেখো রেলগেট, আমাদের বাড়ির সামনে জল, আমাদের বাড়ির পিছনে ক্ষেত, এটা আমাদের বাড়ি, দেখতেই পাচ্ছ এই বাড়িটা আমাদের। আর দেখো কুকুরটা আমি যেখানে যাব সেখানে আমার সঙ্গে সঙ্গে যাবে। তো কি করা যাবে, আর যাবেই যাবে, ও কোনো কথা শুনবেই না, যেতেই হবে ওকে। আর দেখো আমাদের বাড়ির সামনে মাঠ, মাঠে গরু ঘাস খাচ্ছে, এদিকটা আর ওই দিকটা দেখো, ওই যে দেখো কত গরু ঘাস খাচ্ছে, কত গরু ঘাস খাচ্ছে, খুব সুন্দর লাগে মাঠটা। ওই দেখো ধান ক্ষেত, সব কিছু নিয়ে রাস্তা, এটা আমাদের বাড়ি। এই দেখো আমাদের পাশের বাড়ি, মানে রাস্তা দিয়ে আসছে আমার বান্ধবী নাতনি। দেখো খুব সুন্দর ওদের রাস্তাটা বানিয়েছে, প্রচণ্ড সুন্দর রাস্তাটা, খুব খুব সুন্দর এসেই গেছে। আর ফের ঘুরতে যাচ্ছি, দেখো কলা ফুলগুলো কি সুন্দর দেখতে, তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর সাদা ফুল আমাদের। দেখো এই জায়গাটা ভিডিও শ্যুট করার জন্য খুব খুব সুন্দর জায়গাটা, কেমন লাগছে তোমাদের বলো? দেখো ক্ষেতগুলো, এগুলো সব ধান লাগাবে, চাষ করে রেখেছে।
কথা নাই, বার্তা নাই। দেখো বন্ধুরা, সব থেকে সুন্দর জায়গায় চলে এসলাম হাঁটতে হাঁটতে। তোমরাই দেখো জায়গাটা কত সুন্দর, মানে আমাদের পাড়ার জায়গা, একটু দূরেই আমাদের বাড়ির থেকে। কত সুন্দর জলের জায়গাটা দেখো, অসাধারণ। বাঁশ গাছ, আরো কত কি হাঁস রয়েছে দুটো, দেখো হাঁসগুলো জল খাচ্ছে। দেখো দুজন ধান লাগাচ্ছে, তিনজন, কত সুন্দর। দেখো নদীটা কি সুন্দর লাগছে, নীলে নীল জল। নদী বলতে পুকুর, খাল, খাল, আমি ঠিকঠাক বলতে পারছি না, একটু বুঝে নিও। জায়গাটা কিন্তু সেই সুন্দর দেখতে, অসাধারণ। টাটা বাবা, আজকে ভিডিওটা এই পর্যন্ত।